খুশি এখন শশা খাচ্ছে।
গ্রাউন্ড তো দিদাং দিদাং।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর হ্যাঁ, আজকে আবার সুপ্রিতার বাড়িতে চলে এসেছি। তবে হ্যাঁ, আজকে আজকে ড্রাগন ফলের বাগান দেখাতে আসিনি, আজকে এসেছি রং খেলবে বলে। মানে আমি তোমাদেরকে আগের ভিডিওতে আমি জানি আমি বলেছি যে আমি রং খেলতে খুব ভয় পাই, রং খেলবো না, আবির খেলবো। আবিরও আমার একটু একটু ভয় ভয় আছে, কিন্তু তবুও খেলবো। তার কারণ আমাদের এবার মানে আমরা সবাই মিলে একসাথে এখনো পর্যন্ত কোনো কালে, মানে আমাদের এত এত দিনের ফ্রেন্ডশিপ, কিন্তু তবুও আমরা একসাথে কোনোদিনও রং খেলিনি। কিন্তু কি এইবার সুপ্রিতার খুব ইচ্ছে ছিল যে আমরা সবাই মিলে রং খেলবো। এবার যেহেতু রং খেলার দিনকে আমি ঘুরতে চলে গেছিলাম, তো সেই জন্য আমাদের রং খেলাটা হয়নি। আর আমরা অপেক্ষা করছিলাম যে কবে আমাদের দেখা হবে, তো সেই জন্য ফাইনালি দেখা হয়ে গেছে। আর আজকে কত তারিখ কুড়ি?
আজকে মানে উনিশ তারিখ।
হ্যাঁ, আজকে উনিশ তারিখ। তো ভিডিওটা শুরু করার জন্য আমি আর উর্মিলা আজকে তাড়াতাড়ি চলে এসেছি এখানে। আর ও এখনও জানে না যে আমরা এই প্ল্যানটা করেছি। এই প্ল্যানটা পুরোপুরি আমার আর উর্মিলার, কিন্তু মাঝখানে সোনালি জেনে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন এখন সুপ্রিতার জন্য ব্যাপারটা সারপ্রাইজ রয়েছে, তো দেখা যাক ওর রিয়াকশন কি হয়। সুপ্রিতার খুশি রানী, খুশির আজকে শরীর ভালো না, ভ্যাকসিন দেওয়া হয়েছে খুশিকে।
তোমার শরীর ভালো নেই?
খুশুরানি খুশুরানি, ঠিক আছে, এবার বসে পড়ো তুমি, এবার শুয়ে পড়ো।
পেটে আদর করু।
অয়ন, ভয় লাগছে? ভয় লাগছে খুশিকে দেখে? ভয় লাগছে মিমি? জোরে বলো,
তুই আদর করতে থাক,
ভয় লাগছে মিমি তোমার? হুম, কতটা ভয় লাগছে?
হুম, ভয় লাগছে। কতটা ভয় লাগছে? এইটুখানি না এতটা?
এতটা?
এতটা।
ওখানে বস।
খুশি এখন শশা খাচ্ছে। শশা পেয়ে খুশি আমাদের খুশি হয়ে গেছে। এটা হচ্ছে আমার পার্টনার।
ভয় পাচ্ছ না?
নাও
আমার হিংসে, আমার হিংসে হচ্ছে, হিংসে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
মরণের দেখ, মরণের টাইপ করছে। আর প্রিন্সেস গ্রাউন্ড করে নাম
ও মাই গড! এখন এখানে রং খেলতে চলে এসেছি, যেহেতু ওই ড্রাগনের বাগানে আজকে হচ্ছে গেট দিয়ে দিচ্ছে, তো সেই জন্য আমরা এখন এখানে আসলাম রং খেলার জন্য।
তুই দিয়ে না কি জানি কষ্ট
আর এবার আমরা রং খেলবো। এই শোন শোন শোন, রং খেলার একটা কন্ডিশন আছে ভাই, শুনে নে।
ভূত করিনি সুপ্রিতা, অল্প অল্প দে। হুম,
মাথায় দেওয়া যাবে না।
শোন, মাথায় কেউ দিবি না, চুলে কোনো রকম যেন না লাগে।
মাথায় কে দেবে? চুনে খালি জাস্ট গালে।
আর আর কেউ আমাকে ভূত বানাস না, কারণ আমার রঙে খুব ভয় লাগে। প্লিজ।
সেজন্য তো বেশি লাগাতে হয়
ও জানে
দে আমাকে
যাতে ভয়
না, না না না,
গালে একটা শিল্পী
কেটে যায়।
একদম না, একদম না।
সুপ্রিতা।
উড়ে রং খেলা হচ্ছে আমাদের এখন। ও আর সোনালির অবস্থা, রং লাগাতে গিয়ে কি করেছে এরা।
আয় আয়।
আস্তে লাগা ভাই। হুম হুম
ই রাম, দেখ আমি সবাইকে আস্তে আস্তে দিচ্ছি।
এই তুই vlog বানা।
ই বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রিতা আমাদের বাবাইরা হতে চেয়েছিল।
তাহলে সোনালির বিয়ে হবে কদিন পরে, সোনালিকে বিয়ে এদিকে আয়।
পরিণীতা,
না পরিণীতা হচ্ছি আমি, এদিকে আয় তুই।
না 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 না,
তাহলে উর্মিলাই।
এই ও বিয়ে করার জন্য খেপেছে রে, খেপেছে, বিয়ে করার জন্য খেপেছে, খেপেছে।
তা তুই তুই এদিকে আয়।
উর্মিলার রিঅ্যাকশন।
না ওই দেখ, ও আবার আরেকজন।
নাহলে তুই নিজে নিজেই পড়।
এদিকে আয়।
না আমি বিয়ে করবো না।
এই এটা কি ছিল? নিজে নিজেই পড়। এটা কি?
দেখ এবার যাকে পাবো তার মাথায় দেবো মনে হয়।
ও বিয়ে করার জন্য খেপেছে।
উর্মিলা, উর্মিলা তো হচ্ছে বিয়ে হয়ে গেছে, তাই আমাকে দে, আমাকে লজ্জা বস্ত্র দিস. ও হচ্ছে বর হোক, ওর বর না না। ঠিক আছে।
আমাকে তো আমাকে বর বর কি লাগছে?
পড়া। হুম হুম, পুরো ঠিকঠাক।
যদি দাং হৃদয়ং তব।
এই দাঁড়া, একটা জিনিস মিসিং আছে, একটা জিনিস মিসিং আছে, চুলের মধ্যে গো, সেটা আমি উঁচু করে পরাবো। এই লজ্জা বস্ত্র এখন দিচ্ছিস কেন?
এই তাড়াতাড়ি কর ভিডিও।
পরে দে।
আমি ধরছি, ধরতে হয়।
আর বই একটু বেশি লজ্জা।
হ্যাঁ ধরতে হয়।
মন্দ বলবো, মন্দ বলবো।
নে তাড়াতাড়ি কর।
বল বল, যদি
শুরু করো।
যদি দাং হৃদয়ং তব, তদিদাং হৃদয়ং তব।
রং বল। দেখি আমার বউটাকে।
আমি কিন্তু দেখ ভালো লাগছে না আমার লালটা গালে, এই জন্য দিলাম। সবকিছুর সাথে তো লালটা ভালো লাগবে।
মাদি
এই গালটা ভালো লাগবে সবকিছুর সাথে লালটা দিলে।
তোদের বিশ্বাস করাই ভুল ছিল।
আমরা হচ্ছে এক একটা খতরনাক জিনিস।
এই আমার নাকের মধ্যে ভি হয়ে গেছে কেন?
তোর বরের নাম ভি দিয়ে।
আমি
হ্যাঁ আমার নাকের মধ্যে ভি হয়ে গেছে কেন?
তোকে পার্পল কালার দেওয়া হয়নি, তোকে শুধু অরেঞ্জ দিয়েই দেওয়া হয়েছে, অরেঞ্জ দেওয়া হয়েছে। ছবি তুলবে এবার।
ঠিক আছে,
দেখতেই পেলে গাইস আমাদের সবার রং খেলা।
সিঁদুর পরি
আমাকে দিস না ভাই, আমাকে দিস না প্লিজ প্লিজ, আমার লালে খুব ভয় লাগে, না দিস না প্লিজ, না একটু
দেখি কেমন লাগে।
সবাই পড়েছে পর।
না, একটু না, একটু না, আমার খুব ভয় লাগে,
মুছে দেবো, মুছে দেবো।
এই ওকে চেপে ধর, ওকে চেপে ধর।
হ্যাঁ দিস না, না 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 না।
বাবা, তোর তো দেখ আসলেই পড়েছে না,
সোনালি দেখি।
আমার পরে তো, আমার এমনিও পরে।
আমার নাকে পড়েনি।
চলো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করেছো। আর হ্যাঁ, আমাদের এই কাউতালি দেখার জন্য কমেন্ট করে জানাও যদি কাউতালি দেখতে চাও তো। চলো টাটা, বাই বাই।